বাংলাদেশ জাতীয় football দল এএফসি এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জনের জন্য মাঠে নামবে সামনের মাসে। তার আগে বাংলাদেশ জাতীয় football দল এই মুহূর্তে অবস্থান করতেছে নেপালে। নেপালে ফিফা প্রীতি football match আয়োজন হবে, যেখানে বাংলাদেশ নেপালের বিপক্ষে দুইটা ম্যাচ খেলবে। তার প্রথমটি অনুষ্ঠিত হবে 6 তারিখ। 6 তারিখ শনিবার সন্ধ্যার ম্যাচটি সরাসরি আপনারা দেখতে পারবেন। এই ব্যবস্থা কিন্তু এবার রাখা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ এবং নেপালের প্রথম ম্যাচ অথবা বাংলাদেশ নেপালের দ্বিতীয় ম্যাচ 6 তারিখ 9 তারিখের যে দুটি ম্যাচ মাঠে করাবে দুটাই সরাসরি আপনারা উপভোগ করতে পারবেন। এবং এই বিষয়ে কিছুক্ষণ আগে একদম ক্লিয়ার একটা ধারণা দিয়েছে, ক্লিয়ার একটা নিউজ প্রকাশ করেছে অফিসিয়ালি টি স্পোর্টস। তারা কি বলেছে আপনাদেরকে একটু নিউজটা পড়ে শোনাই। তারা বলেছে, হেডলাইন দিয়েছে, টি স্পোর্টসে দেখা যাবে বাংলাদেশ নেপাল ম্যাচ, দুটি ফিফা প্রীতি ম্যাচ খেলতে এখন নেপালে অবস্থান করতেছে বাংলাদেশ জাতীয় football দল। আগামী শনিবার কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে করাবে দুই দলের মধ্যকার প্রথম ম্যাচ, দ্বিতীয় ম্যাচ 9 সেপ্টেম্বর। দুই ম্যাচই সরাসরি সম্প্রচার করবে দেশের একমাত্র খেলাধুলা টিভি চ্যানেল টি স্পোর্টস। অর্থাৎ আপনারা সরাসরি টিভিতে খেলা দেখতে পারতেছেন, খেলা দেখার সুব্যবস্থা রয়েছে। আগামী শনিবার অবশ্যই আপনারা টি স্পোর্টসের ম্যাচটি দেখতে পারবেন। গুরুত্বপূর্ণ এই নিউজটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা খেলা প্রেমী আছেন, যারা football প্রেমী আছেন, তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না।